ভাইয়ের আবদারে আজ বাড়িতে প্রথমবার বানিয়েছিলাম ভেজ স্যান্ডউইচ, যার জন্য নিয়েছিলাম ঘরোয়া কিছু উপকরণ। এর মধ্যে ছিল সুইট কর্ন, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো আর কিছুটা মিউনিস। দিয়ে সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। অপরদিকে একটা পাউরুটিতে টমেটো কেচাপ লাগিয়ে উপকরণগুলো দিয়ে ওপর থেকে আরেকটা পাউরুটি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এইভাবে সবগুলো পাউরুটি আমি তৈরি করে নিয়েছিলাম। তারপর তাওয়া গরম করে ওর মধ্যে কিছুটা বাটার দিয়ে পাউরুটিগুলো এপিট ওপিট ভালো করে সেঁকে নিয়েছিলাম। আমার কাছে যেহেতু চিলি ফ্লেক্স আর অরিগানো ছিল না, তাই আমি ওটাকে স্কিপ করে দিয়েছি, না ওটা থাকলে আরও ভালো টেস্ট হতো। তো তারপর দেখো সবগুলো পাউরুটি আমি একইভাবে সেঁকে নিচ্ছিলাম। যেহেতু প্রথমবার বানাচ্ছিলাম তাই একটু টেনশনও ছিল যে কীরকম খেতে হবে তার নেই ঠিক। তো যাই হোক, চেষ্টা তো করতেই হবে, খারাপ হোক বা ভালো। প্রথমবার না হলে আবারও দ্বিতীয়বার ট্রাই করা যাবে। তো প্রথমবারেই খুব সুন্দর খেতে হয়েছিল। তো দেখো সবগুলো পাউরুটি তৈরি হয়ে যাওয়ার পর ভাইকে দিয়ে দিয়েছিলাম খেতে। তো ভাই তো খেয়ে বললো দারুণ হয়েছে। তো তোমরাও বলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে চলি, টাটা।